নমস্কার, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube channel, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে এক হতাশাজনক অবস্থার মধ্য দিয়ে নতুন আরেকটি প্রতিবেদন আপনাদের সামনে আমি উপস্থাপন করতে এসেছি। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন RG Kar কাণ্ডে গ্রেপ্তার হওয়া, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হওয়া Sandeep Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি Abhijit Mondal ইতিমধ্যে জামিন পেয়েছেন। আপনারা জানেন, ঘটনার 4 দিনের মাথায় সিবিআই তদন্ত প্রক্রিয়া গ্রহণ করে আদালতের নির্দেশে। তারা তদন্ত প্রক্রিয়া জারি রেখেছিল এবং সঞ্জয় রায়ের নামে 58 দিনের মাথায় চার্জশিট জমা দেওয়ার পরে তার নামে তাকে কেন্দ্র করে বিচার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই বিষয় নিয়ে আপনাদের কাছে আমি প্রতিবেদন পেশ করেছিলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে এক হতাশাজনক অবস্থার মধ্য দিয়ে আজকে আমরা লক্ষ্য করলাম 30 দিনের মাথায় অর্থাৎ 90 দিনের মাথায় চার্জশিট জমা করতে পারেনি Sandeep Ghosh এবং Abhijit মণ্ডলের নামে সিবিআই। স্বাভাবিকভাবেই আদালত তাদের জামিন দিয়ে দেয়, তারা জামিনে মুক্ত। কিন্তু রাজ্যের মানুষ এক চরম হতাশার মধ্য দিয়ে সময় কাটাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। মানুষ আশা করেছিল যখন কেন্দ্রীয় একটি বড় তদন্তকারী সংস্থা, তারা যখন তদন্ত প্রক্রিয়া তাদের হাতে, নিশ্চিতভাবেই অভয়া ন্যায় বিচার পাবে। এই বিষয়ে রাজ্যের মানুষ হতাশ। এবং আমরা খানিকক্ষণ আগেই একটি সংবাদ মাধ্যমে দেখছিলাম অভয়ার বাবা মাও ভীষণভাবে হতাশাগ্রস্ত হয়েছে, মানসিকভাবে ভেঙে পড়েছে। ঠিক সেইভাবেই যারা অভয়ার ন্যায় বিচারের দাবিতে সেই 14 তারিখ থেকে শুরু হওয়া আন্দোলন, রাত দখল থেকে তারপর একের পর এক বিভিন্ন ধরনের আন্দোলন, ডাক্তারবাবুদের আমরণ অনশন, রাজ্য জুড়ে এক উত্তাল অবস্থা তৈরি হয়েছিল অভয়ার ন্যায় বিচারের দাবিতে। সেই সমস্ত মানুষরা আজ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। এমন একটি অবস্থার মধ্য দিয়ে এই বিষয় সম্পর্কে কিছু জানবার জন্য আমরা যোগাযোগ করেছিলাম কলকাতা হাইকোর্টের বিখ্যাত আইনজীবী ফিরদৌস শামীমের সঙ্গে। তিনি বেশ কিছু কথা আমাদের সামনে তুলে ধরেছেন। সেই বিষয়গুলো আর কথা না বাড়িয়ে আসুন শুনি হাইকোর্টের প্রখ্যাত আইনজীবী Firdous Samim কি বলেছেন, সরাসরি আমরা তার কথার মধ্যে প্রবেশ করি।
নমস্কার স্যার, নজরে বাংলা থেকে প্রিন্স বলছি স্যার।
হ্যালো,
RG Kar মামলায় Sandeep Ghosh এবং টালা থানার প্রাক্তন ওসি এই দুজনাকেই 30 দিনের মধ্যে, 90 দিনের মধ্যে সিবিআই চার্জশিট দিতে পারেনি বলে আদালত থেকে,
স্ট্যাটুটরি পিরিয়ড, হ্যাঁ স্ট্যাটুটরি পিরিয়ড,
হ্যাঁ, এদেরকে আদালত থেকে ছেড়ে দেওয়া হলো, জামিনে মুক্তি।
বেল সেটাই স্বাভাবিক। আপনি যদি স্ট্যাটুটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট না প্রোভাইড করতে পারেন তাহলে তিনি বেল পাবেন, এটাই স্বাভাবিক।
তো বিষয়টা হচ্ছে স্যার,
এটা তদন্তকারী সংস্থার ব্যর্থতাকে প্রকট করে। তারা ইনিশিয়াল চার্জশিটে তারা এই কথা উল্লেখ করেছিলেন যে তাদের বিরুদ্ধে তারা পরবর্তীতে চার্জশিট নিয়ে আসবেন, শেষ প্যারাগ্রাফে দেখবেন আছে, অথচ তারা চার্জ আনতে পারলেন না, চার্জশিট ফাইনাল রিপোর্ট দিতে পারলেন না within the stipulated period, statutory period, ফলে স্ট্যাটুটরি বেল পেয়েছেন। তাই খুব স্বাভাবিক। এবং এটার এই ব্যর্থতা, তাই সিবিআই এর এই ব্যর্থতার পিছনের কারণ কি সেটা
আর একটা বিষয় একদম সংক্ষেপে বলবো স্যার, সেটা হচ্ছে এই যে আরজি করে এত মানুষ আন্দোলন করলেন, সমাজের সমস্ত অংশের মানুষ তো নেমেছিলেন, ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, আইনজীবীরা, সাধারণ মানুষ, এটা একটা হতাশার মধ্যে পড়ে গেলেন স্যার।
হতাশার কিছু নেই, এটাই তো স্বাভাবিক। আপনি নির্বাচিত করবেন মমতা ব্যানার্জিকে, আপনি নির্বাচিত করবেন নরেন্দ্র মোদীকে, তো পার্থ চ্যাটার্জি বেল পাবে, সন্দীপ ঘোষ বেল পাবে, এটাই স্বাভাবিক। আপনি ভুল করেছেন বিচারে, আপনি জনগণ, আপনি বিচারে ভুল করেছেন, আপনি সঠিক লোককে নির্বাচিত করতে পারেননি। কারণ আপনাকে বুঝতে হবে তদন্তটা এক্সিকিউটিভ ওয়ার্ক, অর্থাৎ আপনি নির্বাচিত করে কে তদন্ত করবে সেটা ঠিক করে দেন।
হুম
তদন্তকারী সংস্থা হয় সিবিআই হবে, না Kolkata Police হবে, না সিআইডি হবে, না ওয়েস্ট বেঙ্গল পুলিশ হবে। পলিটিক্যাল বসকে Narendra Modi অথবা Mamata Banerjee, Kolkata Police বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ,
হুম
Narendra Modi. আপনি নির্বাচিত করবেন মমতা ব্যানার্জিকে এবং বলবেন আমি বিচার সংস্থা সঠিকভাবে তদন্ত করছেন। আরে মশাই, বিচার তো
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক,
ডিটারমিন না করেন, আপনার মানে পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ, আপনার যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ কে হবে সেটা সঠিকভাবে নির্বাচিত না করেন, এর দায় আপনার। আপনি জনগণ, জনগণ ভাবছেন আমি বিচার করি, আরে বিচার পাবেন কি করে? আপনি মমতা ব্যানার্জিকে অ্যাপয়েন্ট করতে পারেন না, এটা স্বাভাবিক।
হুম
কারণ ভারতবর্ষে বিচার ব্যবস্থা মানে এই সুটেড বুটেড দুজন আইনজীবী আর দুজন বিচারপতি কি ভারতবর্ষের গণতন্ত্র চালায় নাকি? ভারতবর্ষের গণতন্ত্র তো সামগ্রিক ব্যবস্থাপনা, বিচার ব্যবস্থা একটা ভূমিকা, তারা বিচার করে, কিন্তু এক্সিকিউটিভ ওয়ার্ক তারা করে না। এক্সিকিউটিভ ওয়ার্ক করার জন্য আপনি নির্বাচিত করেন, এক্সিকিউটিভ ওয়ার্ক অর্থাৎ তদন্ত এটা করার জন্য আপনি নির্বাচিত করেন সরকারকে, আপনি জনগণ নির্বাচিত করেন। জনগণ একবার নির্বাচিত করে দিয়েছে মমতা ব্যানার্জিকে, মানে Mamata Banerjee দু নম্বরই করবে।
ঠিক
Narendra Modi করেছেন তাকে দু নম্বর, সে আদানির পক্ষেই থাকবে। Mamata Banerjee সে পার্থ চ্যাটার্জি সন্দীপ ঘোষের পক্ষেই থাকবে, এটাই স্বাভাবিক। এটা অবাক হওয়ার কি আছে? এর পরিণতি হবে সবাই, মানে যারা একটু বুদ্ধিমান মানুষ তারা প্রত্যেকে জানতো, আমরা তো বিশেষ করে জানি। সেই জন্য তো কেন ধরুন মানে সারাদিন মামলা করে এত কিছু করার পরে মানুষকে কেন রাজনৈতিকভাবে সচেতন করি? ওই একটাই কারণে যে আপনি বিচার পাবেন না যদি আপনি যদি সঠিক এক্সিকিউটিভ, পলিটিক্যাল এক্সিকিউটিভ না অ্যাপয়েন্ট করেন, পাবেন না।
ঠিক
সেই জন্য তো রাজনৈতিকভাবে সচেতন করি জনগণকে। কেন করি? একটাই কারণে, সারাদিন খেটে খুটে মামলা করার পরে তাই আছে, আমি তো ধর মানে ইরেস্ট হতে যাচ্ছি না, কিন্তু এই একটাই কারণে, এই রাজনৈতিক দায়বদ্ধতা।
ঠিক। অনেক।